দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, বিরাট বড় ভয়ঙ্কর আপডেট। আজ 9 মে দেখতে পাচ্ছি কিন্তু প্রবল গতিতে ধেয়ে আসছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আজকে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বেশ কিছু অংশ নিয়ে। তার মধ্যেই রয়েছে দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা কলকাতা, বনগাঁ, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান এবং দুই মেদিনীপুর এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর 24 পরগনার সাইডে কিন্তু অতি প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কিন্তু তুমুল বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে এবং সঙ্গে ঝড়ো হাওয়াও বইবে, 70 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াও বইবে। এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সর্বত্র জুড়েও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিং এই সর্বত্র নিয়ে এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও সাইনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী, মাহিপুর সাইনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং লাইভ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, কাপাসিয়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এবং দেখতে পাচ্ছি আমরা হবিগঞ্জ এবং গোটা ত্রিপুরা সাইনেও বৃষ্টিপাত হচ্ছে। এবং দেখতে পাচ্ছি আমরা গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে। তবে ধীরে ধীরে এগিয়ে আসছে কিন্তু এই প্রলয়, তার জেরে কিন্তু আজকে রাতে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ বিভাগ জুড়ে। তো আমরা আগামী দিনে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল এবং আগামী কিছুদিন। তো আগামীকাল দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু লাল সতর্কতাও রয়েছে ময়মনসিংহ, খুলনা, বরিশাল এই সর্বত্র নিয়ে কিন্তু লাল সতর্কতা রয়েছে এবং অতি ভারী বৃষ্টি হবে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ নিয়ে। এবং পশ্চিমবঙ্গের জুড়ে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো পশ্চিমবঙ্গ বিভাগ নিয়েও দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার। এবং দেখতে পাচ্ছি কিন্তু গোটা ময়মনসিংহ, বাংলাদেশের প্রায় সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেরও ভাবে বাদে আরও দেখতে পাচ্ছি শিলং, মেঘালয় সাইনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, শিলচর, মণিপুর, মিজোরাম সাইনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সাইনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা সাইনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, আর দেখতে পাচ্ছি আমরা কেরল, বেঙ্গালুরু, তামিলনাড়ু এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সাইনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী পরশু যদি চলে যায় শনিবার, তো দেখতে পাচ্ছি আগামী পরশু শনিবার কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশের সর্বত্র জুড়ে এবং পশ্চিমবঙ্গ বিভাগের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, দেখতে পাচ্ছি বনগাঁ, কৃষ্ণনগর, নদিয়া এই সর্বত্র জুড়ে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো রবিবার কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। রবিবারেও কিন্তু ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। দেখতেই পাচ্ছি কিন্তু লো প্রেসার এরিয়া বা লঘুচাপ বা নিম্নচাপ সিস্টেম তৈরি করছে দুই বাংলার ওপরেই, তার জেরে কিন্তু আগামী 4 দিন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা লাস্ট আপডেটে দিকে এগোবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা।
তো দেখতে পাচ্ছি 14 তারিখের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গ বিভাগে বৃষ্টিটা কমবে। দেখতেই পাচ্ছি পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গ বিভাগে 14 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টি কমছে। তো আমরা যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা 18ই মে। দেখতে পাচ্ছি লাস্ট আপডেট 18ই মে। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, বাংলাদেশের গোটা উত্তরবঙ্গ সর্বত্র জুড়ে অতি ভারী বৃষ্টি। এবং দেখতে পাচ্ছি আমরা গোটা আসাম, দেখতে পাচ্ছি শিলং, মেঘালয়, দিসপুর সর্বত্র জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আরও যে একটা বড় আপডেট দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরে একটা লঘুচাপ বা ঘূর্ণিবর্ত সিস্টেম এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা কেরল, ব্যাঙ্গালোর সাইডে কিন্তু বর্ষা প্রবেশ করছে। দেখতেই পাচ্ছি আমরা এই মাসের 20 তারিখ থেকেই কিন্তু বর্ষা প্রবেশ করবে ব্যাঙ্গালোর এবং কেরলের সাইড নিয়ে। এবং দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি নিয়ে একটা কিন্তু ঘূর্ণাবর্ত সিস্টেম, তার জেরে কিন্তু আগামী দিনে ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে প্রবল। তো আমরা প্রত্যেকদিন লেটেস্ট আপডেট দিতে থাকবো। তো আপনারা যারা প্রথম আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো আজ এটুকুটাই।